মাল তো অসল, কথা কয় না, ব্যাটারি ফিউজ।
কও কি? ও ভাবি, কি সমস্যা?
বিলাই পাওয়া গেছে?
আরে আমার সুইচে কাম হয় না, তোরা এক খোসায় ঝনঝনে বাজলো।
ভাইজান, নতুন ব্যাটারি, ফুল চার্জ, বাজা শুরু করলে থামতেই যাইব না। আমি যাই।
ভাইজান বসেন, চা খান।
কবিরাজির পাশাপাশি কি চা বেচা শুরু করছস?
আরে না, লন্ডন থেকে পাতা আনছি, দু এক চুমুক খাই, দেশি পাতায় স্বাদ পাই না।
এইটা কয় নম্বর গপ্প?
ভাইজান, আমি একজন চিকিৎসক, নির্ভেজাল কর্ম করে খাই।
সেইটা তো জানি, বাজার থেকে মাথা ব্যথার বড়ি কিনা হামান দিস্তায় সেইচ্ছা কাস্টমারে দিয়া কস বনৌষধি।
আরে বনের বৃক্ষলতা দিয়ে তো এসব বড়ি বানায়, মাঝখানে আমি একটা আলগা চেঁচা দিই। ভাইজানের মনটা কি খুব অস্থির। এক কাপ চা খান, ধরেন, খাইয়া বিচার করেন এটা লন্ডনী পাতা কিনা।
চা তো সুন্দর হইছে, সুগন্ধ, পাতা পাইছিস কই?
লন্ডনে আমার মামা তো বোন থাকে, কেরামত মামা বেড়াইতে গেছিল, সে নিয়ে আসছে।
সিটার বাটপাড়ের মামা খালুর কোনো অভাব হয় না, কারে যে মামা বানাইছিস কেটা জানে।
দেখেন ভাইজান, আমি আত্মীয় স্বজন নিয়ে মিশা কথা কই না। আপনি যে আমার দুঃসম্পর্কের ভাই, এটা কি মিশা? প্রমাণ চান?
পরমানের দরকার কি? লন্ডনে গিয়া সুপরামর্শের ব্যবসা খোল, এখানে তো ঠিক মতো চলতেছে না।
সে চেষ্টাও করতেছি। শোনেন ভাইজান, আপনারও লন্ডনে নিয়ে যাব, কিছু টাকা লাগবো। লন্ডনের জন্য না, আপনার বিয়ার খরচাপাতি।
আর একটা টাকাও দুমু না। বুড়া কালে বিয়াল্লিশ টাকায় বিয়া সারণ যায়, তুই নিছস বিয়াল্লিশ হাজার টাকা। বউ যদি তেরা পেকা হইছে তরে আমি খাইছি।
ও পাকনা জামার তেজ কত।
বউ কেমন আছো? বাহ বাহ বাহ, কি পাকনা হাসি, অতি মিষ্ট, চাপায়ের আমের চাইতেও মিষ্ট। সুরজ যা গাধা হইল এর চয়েস কিন্তু মন্দ না। তুমি মাশাল্লাহ রূপে গুণে ফাটাফাটি। কিন্তু খবরদার, সুরুজের বউ ঝুমকার বাতাস জানি কানে না লাগে। কনকনা ঝনঝনা নারী সংসারের জন্য কলেরা। আর একটা কথা, কান কথা শুনবা না, দরকার হইলে কান বন্ধ।
কি আমি কি কইতেছি তুমি বুঝতে পারছো? কি হয়েছে বউ, এমন করে তাকায় আছো কেন? আমি কি মন্দ কিছু বলছি? এই কথা কও না কে? তুমি কি বোবা? মর্জিনা, মর্জিনা, হ্যাঁ মর্জিনা!
কি হয়েছে ভাইজান?
আরে সর্বনাশ হয়ে গেছে, সুরজ হারামি করছে কি?
আরে কি হয়েছে কও না।
মাল তো অসল, কথা কয় না, ব্যাটারি ফিউজ।
কও কি? ও ভাবি, কি সমস্যা?
বিলাই পাওয়া গেছে?
আরে আমার সুইচে কাম হয় না, তোরা এক খোসায় ঝনঝনে বাজলো।
ভাইজান নতুন ব্যাটারি ফুল চার্জ, বাজা শুরু করলে থামতেই যাইব না। আমি যাই।
আমার লগে দুষ্টামি করো বউ, করো করো। হইতে পারে আমার পাকনা বয়স, মনটা কিন্তু পাকনা না, কসকসা কাঁচা। তা বিলাইয়ের খোঁজ কেন করলা বউ? বুঝছি, বাসর রাতে বিলাই মারার সং দেখতে চাও। না না না, তার আর দরকার হইব না। সুন্দরী বউ পাইলে সবাই বিলাই। আমার কথা তোমার ভাল লাগতেছে?
আপনার সব কথাই আমি বুঝতে পারতেছি।
আরো কথা আছে, সুরুজ্জা হইল সিটার কিসিমের মানুষ, আমার চরম শত্রু। তবে মনে রাখবা, আমার পক্ষ নিয়ে কখনো সুরুজ্জার বিরুদ্ধে মাঠে নামবা না। আমাদের মধ্যে মেঘ হয়, ঝড় বৃষ্টি হয়, আবার কিছুক্ষণ পরেই সব ফকফকা ভোরের আলো।
খালু? কার খালু?
আরে খালু না, আলো, ভোরের আলো।
গুড়ের খালু? বুঝছি, গুড় খাইবেন, খান না, চিনির চাইতে গুড় ভালো।
আইসা আমারে। মর্জিনা, এই মর্জিনা,
আহা ভাইজান, আবার কি হইছে? বাসর রাত্রে কি শুরু করলা? নতুন বউ কি মনে করবো কও তো?
মনে করার কোনো বন্দোবস্ত নাই। ব্যাটারি নতুন, কিন্তু কানেকশন ছুটা, কানের বিয়ারিং নষ্ট।
হায় হায়, কও কি? ও ভাবি, কি ঘটনা?
তোমার নাম মর্জিনা?
যে ওর নাম মর্জিনা, আমার নাম জয়নাল, গ্রামের নাম ড্যাঙ্গারচক। ভোরের অপেক্ষা আছি, সূর্য হারামজাদা, তোরে আমি খাইছি।